ইপটিজিং কিটা এইটা মুখে দয়া অন্তত তো 20 বার আমি মস্কো করছি ইপটিজিং ইপটিজিং নাই মজা নতুন শব্দ তো না বলে যাক বলে শব্দটার অর্থ বুঝতেও বড় কষ্ট হইছে ইপটিজিং আরে ইদিকটা এটা বাংলাটা হলো নারীদেরকে উত্তক্ত করা আর লোক গজব ছড়া দিছে তোমরা না বলছিলে জরুরি না তখন সামলাও এখন কয় বট নিলাও ছয় মাসের জেল ছয় মাসের জেল বট নিল হয় ঠিক কিন্তু আবার ঠিকই করে কারণ এইভাবে আইন দিয়ে ছয় মাস না ছয় বছরের জেল দিও ওই ট্রিটিং টিকা নারীদেরকে রক্ষা করা যাবে না বিলাই নাকের আগায় সুটকি লটকাইয়া যদি আইন দেওয়া হয় এই বিড়াল সুটকি যদি খাস তাহলে পঞ্চাশটা বেদ বিলাই কইব ইজাতের আইন আমার ঠেঙ্গ বরং যে ই আইন দিছে হেরে পঞ্চাশটা দাও কেন সে অত তার আমার না খেলে সুটকি লটকায় গন্ধ লাগে আমি সুটকি খেতাম না মধ্যে রেখা ভাইলার বিচে এরপরে ডাকনা দিয়া যদি কে বিড়াল ডাকনা ভালাইয়া খেলে পঞ্চাশটা ঠিক তাহলে এটা মানা যায়

নিয়ত করা লাগবে না জানেন কোন ঠিক কিনা তো এই যে যদি হয় আল্লাহু আপনার জিহ্বার মধ্যে পানি উঠবে ফির হোক আউলিয়া হোক জানেন কোন ঠিক এম পি হোক মন্ত্রী হোক সবার জিহ্বার মধ্যে পানি উঠবে কি উঠবে না যদি কেউ কয় আমার উঠে না তাহলে দুটো অর্থ একটা অর্থ হলো হে লম্পট উডে শিকার করে না বাদ পার আর একটা হইলো যে

মহরের দেওয়ার মাধ্যমে আল্লাহ নিজে দুজনের মধ্যে বিয়ে হরাই গেল আদম যদি যায় আদম সন্তানেরও যাবে ঠিক কি বলেন না সুতরাং এই নারীদেরকে যদি পুরুষের দরার থেকে রক্ষা করতে হয় তাহলে পর্দা লাগবে হেদাব লাগবে রান্না হয়ে রক্ষা করা যাবে না অপর দিকে যারা পর্দার বিধান উঠাই দিতে চায় এদের উদ্দেশ্য হইলো আমাদের সমাজ থেকে বিয়ার কথাটা উঠে তখন আর বিয়া থাকতো না ইউরোপ বানাইতে চাই আমি আমেরিকার একটা স্টেট আছে এটার নাম হলো এটা হইলো আমেরিকার এক তার পাশের রাষ্ট্র হইলো কানাডা মাসকান একটা নদী তো নদীর হাঁটতে গেলাম আমরা কয়েকজন তো আমরা তো আটটা সেট তসবি করতেছি সুহান আল্লাহ সুহান তাই নেমে সাই না ইয়ার ফরত দু তিন জন ওই ব্রেনসের মধ্যে বসা আমাদের কাছে দৌড় দেখিয়াছি গায় তোমরা যে এইভাবে একা একা ঘুরতেছো তোমাদের কি গার্লফ্রেন্ড নাই গার্লফ্রেন্ড আমরা বুঝে নি হ্যাঁ মহিলা মহিলা বন্ধু নাই তখন আমরা তার বুঝাইতে চেষ্টা করলাম যে ইসলামে এইভাবে বিবাহের আগে যুবতীদের হাত ধরে আঠা এটা ইসলাম এলাউড না তে ইসলাম গ্রহণ করে না এখন তো আমাদের সমাজে যারা চায় এরকম করতে তোনার বিয়া থাকবে কই বেশ তাক না ই রকম থাকবে লা এক কলেজের দেওয়ালের মধ্যে লেখা হে কমা তুমি বিয়াতে রাজি হও না কেন বিয়াতে রাজে হও না কে কোন বাচ্চারা জানে নিচে আরেক লাইন লিখে দেখেছে যে সস্তায় যেখানে দুধ পাওয়া যায় গাই ভালো খেয়ে অর্থ বুঝছেন সস্তায় যদি দুধ পাওয়া যায় গায়ের গোবর ভালাও গাই ভালো ঘাস খাওয়াও এই বুঝা কান্দ কোন নেওয়ার দরকার আছে যেখানে নারী পুরুষ অবাধে সলাবিরা থাকবে যথায় তথায় পাওয়া যায় পর্দা নাই আঙ্গুল ধরে হাঁটতে পারে গিয়ে ঘুরতে পারে বাগানে ঘুরে স্বাস্থ্যে ঘুরে অফিসে ঘুরে সেখানে এই সপ্তম তো হের হতই শেষ তাহলে হ্যাঁ আর বিয়া করে এই মহিলার দায় দায়িত্ব নিতে চাবে না থাকবে না বিয়ার প্রয়োজন নাই

রসের বন্ধ হয়ে যাওয়া গেল মাছে জমছে তাও ভালো মাসি না কেশব খানা যে বয় কালা কালা মাসি ভান ভান করতেছে কথা বুঝলেন এখন কাস্টমার যারা আগে কলা নিত সবই দেখতে হয় মাফ চাই হাজার বার সন্ধ্যা পর্যন্ত বেটা বসে রইলে কেউ কলা না এখন কি করবে যেখানে ভালাইতে যায় সে ফসা কলা কেন হয় না এখন কি করবে শেষে মাথাত কলা লোয়া গান গায় কইতাম নাকি গায়

তাহলে ষাট টাকা তুই আমি ষাট টাকা আট টাকা কলাই দিয়ে কলাই দিয়ে মনে কথা এখন এরা আগে দুই হালি কলা লইছে দেখি কলার আকর্ষণে না টাকার লুবে কলার দাম আছে কলা তুই দিয়ে হলাই দিব ঠিক তেমনি হবে আমরাও মাথার খুব বুদ্ধি আইছে মনে করলাম সুলাইয়া বেপরদা দিলে মনে হয় কাস্টমার বাড়বো এখন অবস্থা এরকম হইছে মেয়ের বাবা গান গায় সবাই কে আছো আমার মেয়ের খরিদ্দার মেয়ের পিছনে আছে হন্দা হুরস্কার বাবাই কে আছো আমার মেয়ের করিদদার মেয়ের পিছনে আছে ফ্রি পুরস্কার ফ্রি দাও আল্লাহ যুবকরা কয় বিয়ে করার তো ইচ্ছা আসল নাই বুঝানি তো আসলাম না আরে মোটরসাইকেল তো অনেকটা হাওয়া আর একটা করে লাই তোর একবার বলেন হাকিম মেয়ে লোকের আকর্ষণে বিয়ে করছে না হুন্ডার লবে হুন্ডা একসাথে হুন্ডার দাম আছে বড় দাম নাই ঠিক ঠিক